স্যার স্যার, আপনার মাথা ঠিক আছে নি? আপনার কাছে তো আমার দেশ থেকে কোনো রুগী আসে না, আবার বাংলাদেশ থেকে রুগী আসলে আপনি চিকিৎসা করবেন না। সকাল সকাল কি গাঁজা গোজা খাইয়াইছেন নাকি?
আমি কি 8-10টা ইন্ডিয়ানের মতো বলদ নাকি? রাস্তাঘাটে পায়খানা করি নাকি রে বেটা? আমার বাথরুম আছে বেটা। আমি বুঝা হুন্নি কথা কইছি, কাল থেকে দেখবি আমার জনপ্রিয়তা কত বাড়ে। আমি হচ্ছি ভারতবর্ষের গর্বিত ডাক্তার, আমি বাংলাদেশি কোনো রুগীকে চিকিৎসাই করবো না।
স্যার স্যার, আপনার মাথা ঠিক আছে নি? আপনার কাছে তো আমার দেশ থেকে কোনো রুগী আসে না, আবার বাংলাদেশ থেকে রুগী আসলে আপনি চিকিৎসা করবেন না। সকাল সকাল কি গাঁজা গোজা খাইয়াইছেন নাকি?
এই বেটা, আমার কাছে যে রুগী আসে না আমি কি জানি না? এটা কি তোর কইতে হইব রে মগা জানি কোথাকার? আমার কাছে যাতে রুগী আসে সেই ব্যবস্থাই করতাছি। আমি কি 8-10টা ইন্ডিয়ানের মতো বলদ নাকি? রাস্তাঘাটে পায়খানা করি নাকি রে বেটা? আমার বাথরুম আছে বেটা। আমি বুঝা হুন্নি কথা কইছি, কাল থেকে দেখবি আমার জনপ্রিয়তা কত বাড়ে, আমাকে নিয়ে মিডিয়ায় কত নিউজ করে।
মানে মানে স্যার, সকলেই দেখি বাংলাদেশিদের লইয়া ব্যবসা শুরু করে দিছেন, যে যার ধান্দা করতেছেন, ব্যাপারটা বুঝতে পারতাছি না তো।
ওই বেটা ওই, আমাদের দেশের লোক এতই বলদ, এতই আবাল, এতই মূর্খ যে তাদের যেটা কই সেটাই বুঝে, যেটা শোনাই সেটাই শুনে। বেটা, বাংলাদেশ কি আঙ্গমতো রয়েছে রে? তারা অনেক দিক দিয়ে আগায় গেছে, আর আমরা তো সেই ক্ষেতটা ক্ষেত্রই রইছি, পায়খানা করি বাইরে। স্বাস্থ্যসেবা কী জিনিস আছে আমাদের সেটা তো আমরাই জানি। বাঙালিরা কি আমাদের কাছে চিকিৎসার জন্য আসে রে? আসে, ঘুরে ফিরে যায়, চিকিৎসা করে যায়। বেটা জানি, আমরা সবই জানি বেটা।
স্যার স্যার, আঙ্গুর নেতারাদি কইতাছে বাংলাদেশে আওয়া বন্ধ কইরা দিব, তাদের কাছে কিছু রপ্তানি করব না, তাদের না খাওয়াইয়া মারবো।
অশিক্ষিতেরও একটা মাত্রা থাকে, বলদামিরও একটা মাত্রা থাকে, কিন্তু আমাদের নেতাদের এইটাও নাই। ওই বেটা ওই, আমরা 12 গুণ বেশি রপ্তানি করি, ধর আমরা রপ্তানি না করলাম তাহলে ক্ষতিকার বেটা। তাদের টাকা আছে, তারা অন্য দেশে একটা আনতে পারবো, আমরা বেশ কই আবার বেটা? এটা কি বুঝে? বুঝলে আর এইসব কয়, শুধুই ফালাফালি করে, লাস্টে আমাদেরই লস করবো। এমনি তো আমাদের রুগী নাই, আরও দুই একটা আইতো সেটাও নাই, আবার যদি চাল মূল রপ্তানি বন্ধ।